নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। সল্টলেক এসি কমিউনিটি হলে নির্বাচনী প্রচারের পরে আমরা রয়েছি সৃঞ্জয় বসুর সাথে। সৃঞ্জয়বাবু, দু তিনটে প্রশ্ন করে নিতে চাইছেন, একটা কোশ্চেন অ্যান্সার সেশন। নতুন মেম্বারশিপের ব্যাপারে আপনি একটা নির্দিষ্ট স্ট্যান্ড নিতে চাইছেন, আপনি সচিব, সেই ব্যাপারটা যদি বলেন।
দেখুন, আমি চাই যে এখন যে একটা বিশাল একটা মানে মোহনবাগানের মেম্বারশিপ এই নয় যে ইজি যে কেউ এসে পেয়ে যাবে, কিন্তু আবার এক সময় যে কেউ পাবে না সেটাও যেন না হয়। কারণ আজকে প্রচুর সদস্য আছে, প্রচুর সমর্থক আছে যারা মোহনবাগানের সদস্য হতে চায়। তো আজকে যদি আমি এই নতুন প্রজন্মকে মেম্বার করতে পারি তাহলে তো ক্লাবেরও লাভ, এবং আগামী প্রজন্ম যদি ক্লাবে আসে এটা তো আমার মনে হয় সবার ক্ষেত্রে লাভ হবে। সো এটা একটা প্রপার একটা স্ক্রিনিং কমিটি করে এই মেম্বারশিপের ড্রাইভটা করা উচিত।
এবং এই যে মেম্বারশিপের যে অ্যাপ্লিকেশন যেটা আসবে, যেটা আপনি নতুন সচিব বলে আহ্বান করবেন, এটা ওয়েটিং লিস্টও থাকতে পারে, কারণ অনেক মেম্বারই তো আস্তে আস্তে কালের নিয়মে তারা ইয়ে।
হ্যাঁ, ওয়েটিং লিস্ট থাকতে পারে। সো আমাদের যেটা হবে হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনটা নিতে পারি, তারপরে সেটাকে আমরা বিবেচনা করে এগোতে পারি। অ্যাটলিস্ট আমরা দেখতে পারি কারা কারা ইন্টারেস্টেড আছে আসতে, কারা কারা কিভাবে আসছে, সেই প্রসেসটা চালু করা উচিত।
আর একটা ব্যাপার হচ্ছে যে এখন ক্লাবের রুল বুক আছে, আন্ডারস্ট্যান্ডিং অফ মেমোরেন্ডাম আছে। কোনো একজন ব্যক্তি, কোনো পদাধিকারী, তিনি সচিব হতে পারেন, সব তার ইচ্ছা, তার একটা কলমের খোঁচায় কেউ মেম্বার হয়ে গেল, সেই ব্যাপারটা না করে যেই মেম্বার হোক সেটা টোটাল এক্সিকিউটিভ কমিটির সামনে ফেলে যে স্বচ্ছতার সাথে মেম্বার, যে কথাটা আমাদেরই বিদায়ী কমিটির রঞ্জন বসুও বলছেন, সেই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
না, মেম্বারশিপ যেটা হবে এটা আমাদের একটা অনেক দিনেরই সিস্টেম যে আমরা খালি একটা প্রপারলি এক্সিকিউটিভ কমিটির সামনে মেম্বারশিপটা অ্যাপ্রুভ করানো, এবং যাতে সবাই মেম্বারশিপ, আমি খালি কয়েকটা আমি নিজের মেম্বার করব আর কাউকে মেম্বার করতে দেব না, এইটাকে আমার এই চিন্তাধারাটা আমার পছন্দ নয়। মোহনবাগান ক্লাবের মেম্বার করার অধিকার সবার আছে এবং মেম্বার হওয়ার অধিকারও সবার আছে। সো কিন্তু একটা প্রসেস করা উচিত যেটা ট্রান্সপারেন্ট করা উচিত।
স্বচ্ছতা যেখানে দরকার।
প্লাস রুল বুকেও আমাদের অনেকগুলো রুল আছে যেগুলো একটু অ্যাম্বিগুইটি আছে, টার্ম অফ অফিস, এইগুলোকে একটা প্রপার সোসাইটি করা। আমি জানি মানে আজকে যিনি চেয়ারম্যান হয়েছেন ইলেকশন বোর্ডের জাস্টিস অসীম রায়, ওনারই করা এই ইলেকশন হয়ে যাওয়ার পরে আমি ওনাকে রিকোয়েস্ট করব যে এই ইলেকশন এই যে প্রসিডিয়ারটা আমাদের রুল বুকটাকে একটু প্রপারলি ঠিক করে করে দেওয়ার জন্য।
এবং আপনি বলছেন যে নতুন কমিটি যে তিন মাস আসবে, তারপরে আবার ইলেকশন হবে আরও তিন মাস, তিন বছরের পরে আরও তিন মাস, তা না করে নতুন কমিটিকে তিন বছরের মধ্যে ইলেকশন করিয়ে শেষ করতে
মানে একটা প্রপার ফ্রেমওয়ার্ক। হ্যাঁ, আমি তিন বছরের নাম করে চার বছর রয়ে গেলাম, দিয়ে আমি তারপরে ইলেকশন করলাম, নিজের মনো মনোমতো সেটাকে একটা ব্যাখ্যা দিতে লাগলাম, সেই জায়গাটা আমি রাখতে চাই না। আমি যদি আসি তাহলে একটা প্রপার ফ্রেমওয়ার্ক থাকবে, যেটা দেশের গণতন্ত্রের ক্ষেত্রেও একই জিনিস প্রযোজ্য, যে একটা প্রপার ফ্রেমওয়ার্ক থাকবে, তার মধ্যে তোমাকে পাওয়ার হস্তান্তর করে সেটাকে এ করতে হবে।
আর একটা বলছেন যে কোড অফ কন্ডাক্ট, বিদায়ী কমিটি মানে ইলেকশন বোর্ড গঠিত হয়ে যাওয়ার পরে একটা কোড অফ কন্ডাক্ট চালু করা উচিত, যে এই যে প্রভাবিত করার যে ব্যাপারটা উঠেছে সদস্যদের।
ডেফিনেটলি চালু হওয়া উচিত, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এটাও থাকা উচিত যে এটা তুমি করতে পারো না, আমাদের এখানে রুল নেই বলে কিন্তু জানেন তো সবসময় সব কিছু রুলে হয় না। আর আমার একটাই বক্তব্য, যে কমিটি এত সাফল্যতা নিয়ে লেকচার মারছে, সেই কমিটি এতদিন কাজ না করে হঠাৎ এখন ইলেকশনের ডেট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরে ওদের কাজের কথা মনে পড়ছে কেন? এতদিন আগেই তো হয়ে যাওয়া উচিত ছিল।
গত তিন বছর কিন্তু ক্রিকেটের সাফল্য নেই। দীপঙ্কর হাজরার পর ব্যাটনটা আপনার কাছে ছিল এবং ক্রিকেট টিম আপনি খুব যত্ন নিয়ে করতেন, আপনার একটা ভালোবাসাও ছিল। এবছরে এসে একটা ক্রিশ্চিয়ান ট্রফি, সেটাও বৃষ্টি বিঘ্নিত ম্যাচে জয়েন্ট উইনার, এই কোয়ার্টার ফাইনালে যেতে পারেনি সিনিয়র নকআউটে।
দেখুন, এটা দুর্ভাগ্যের ব্যাপার, এটা কোনো আনন্দের ব্যাপার নয় যে সাফল্য নেই। মোহনবাগানের ক্রিকেটের একটা বিশাল বড় ইতিহাস আছে, যারা জানে না, যারা ক্রিকেটকে কোনোদিন খেলাভাবে দেখতো না, তো সেটা দুর্ভাগ্যের ছিল। কিন্তু আমি আশা করব আগামী দিনে যদি আমরা ফিরে আসি সেই, দেখুন কি প্রবলেম হয় জানেন তো, একটা টিম যখন ভেঙে যায় না, সেই টিমটাকে দাঁড় করিয়ে সাফল্যের রাস্তায় আনতে কিন্তু প্রচুর সময় লাগে। যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের পাশের একটা ক্লাবের হয়েছে, যে একটা টিম ভেঙে গেছে। আজকে মোহনবাগানের যে সাফল্যটা ফুটবলে, সেটা হচ্ছে because আমার এই টিমটা কিন্তু কন্টিনিউয়াস হয়ে আসছে। যদি দেখেন আপনি, সেই মোহনবাগান যখন I league জিতেছে, তারপরে আইএসএল এ এই টিমটাই এটিকের হয়ে খেলেছিল, তারপরে এই টিমটাই এটিকে মোহনবাগান হয়ে মোহনবাগান এসছি, মোটামুটি মোটামুটি প্রীতম কোটাল, শুভাশিস বোস সেই থেকে চলে আসছে। Continuation is very important when it comes to সাফল্য। এইগুলো কেউ বিচার করে না, এগুলো বলার জন্য বলে। সো ডেফিনেটলি আজকে ডেফিনেটলি অনেক ভালো ভালো প্লেয়ার আজকে আসছে, কিন্তু একটা টিমের কন্টিনিউয়েশন আছে।
আপনি যদি দেখেন মানে ইস্টবেঙ্গল কিন্তু সেই অর্থে টিম অনেকবার ভেঙে গেছে, সেই জন্য আজকে সাফল্যটা ওদের গড়ে উঠতে সময় লাগছে। ওদের কি খারাপ টিম ছিল এবার তা নয়, কিন্তু সাফল্যে ফিরতে টাইম লাগছে। তো সেটা আমার ক্রিকেটের ক্ষেত্রেও সেই ভয় আছে যে আমাকে সেইটাকে ভালো করে গড়ে তুলতে হবে। আজকালকার প্লেয়াররা গালাগাল শুনে খেলে না, প্লেয়ারদের তোমাকে নিজের ভাই বানাতে হবে যে ভাই তোমাকে আমার রেজাল্টটা দাও, আমি তোমায় দেখবো, তুমি আমার রেজাল্ট দাও।